আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তি মানে আল্লাহর সাথে চোর অবস্থায় সাক্ষাৎ করবে? অপশন দেব।
অপশন দিতে পারেন।
অপশন হচ্ছে যেই ব্যক্তি দুনিয়ায় নামাজের মধ্যে গাফিলতি করেছে। অপশন 2 হচ্ছে যেই ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় মানুষের কাছ থেকে টাকা বা পয়সা নেওয়ার ঋণ আদায় করে নাই। এই দুটির কোনটি?
2 নম্বরটা।
2 নম্বরটা, ঋণ আদায় করেনি।
জি, যে ঋণ আদায় করেনি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন আজানের পরে নামাজ পড়তে হয় না? আপনি চাইলে বলতে পারেন।
অনেক কঠিন কঠিন প্রশ্ন করতেছেন।
না, অনেক কঠিন, এটা এত সহজ।
এটা কোনো অপশন নাই?
অপশন কিন্তু একটা প্রশ্ন পেয়েছেন, চাইলে নিতে পারেন, কিন্তু পুরস্কার কিন্তু হারাবেন।
কয়টা নেওয়া যায়?
অপশন একটি প্রশ্ন পাবেন।
কোন আজানের পরে নামাজ আদায় হয় না?
আচ্ছা, অপশন দেই।
চলেন,
অপশন দিলে মানে এটা মানে এমন একটা প্রশ্ন, মানে অপশন দিলে আপনি পেরে যাবেন। আবার প্রশ্নটা আবার বুঝেন, কোন আজানের পরে নামাজ পড়তে হয় না?
আমরা তো মূলত আপনার যখন শিশু বাচ্চা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে তখন তো তারা আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়, ওই ক্ষেত্রে তো নামাজ আদায় হয় না। আমার সাধারণ জ্ঞান অনুযায়ী আমি এতটুকু বুঝি।
আচ্ছা, বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা জন্মগ্রহণ করে যখন, তখন তো কানে আজান দেয়। তুমি এটাই বলছো? আমি শুনি না মাইকের ইয়াতে।
আসলে ভাইয়া এবং ভাবি মিলে যে উত্তরটি দিয়েছে যে বাচ্চা জন্মগ্রহণ করার পরে যে আজানটি দেওয়া হয় সেই আজানের পরে আর নামাজ হয় না, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, মৃত্যু আসার পূর্বে কোন আমলটি করতে বলা হয়েছে পবিত্র কুরআনুল কারিমে?
মৃত্যু আসার আগে অবশ্যই মানুষকে তওবা করতে হবে, এটাই তো আল্লাহ পাক আমাদের কাছ থেকে বেশি আশা করে, আমি যতটুকু জানি আর কি।
কিন্তু একটি আমল করা হয়েছে যে তোমরা এই আমলটি বেশি বেশি করবা মৃত্যু আসার পূর্বে।
দান সদকা,
দান সদকা। আপনি
মানে
ভাইয়া, মানে মৃত্যুর পূর্বে, মানে আপনি মরার আগ পর্যন্ত যে কোনো সময় আমলটি করতে বলা হয়েছে। ভাইয়া বলছে দান সদকা,
না, দান সদকা না।
সেটা নিয়ে নেই। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর।
ঠিক আছে,
হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। এবং এ ধরনের অনুষ্ঠান বেসিক্যালি আমাদের সমাজে প্রয়োজন আছে কিনা?
অবশ্যই আছে। আমি মনে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি আমাদের দরকার আছে, যেহেতু আমরা মুসলমান এবং মুসলমান দেশে বাস করি, তো অবশ্যই আমাদের বেশি বেশি এই সমস্ত অনুষ্ঠানগুলো প্রচার করা উচিত। আর এই সমস্ত অনুষ্ঠান থেকে আমি যতটুকু ধারণা করি বা যতটুকু বুঝতে পারি যে মানুষের ভিতরে ইসলাম সম্বন্ধে জ্ঞান অর্জন হয় এবং এটা বেশি বেশি প্রচার করলে অন্যান্য মানুষ দেখলো শুনলো, তারা অবশ্য কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পারলো।
আপনাকে ধন্যবাদ অসংখ্য।
এবং ভাবি বলবেন, মানে এ ধরনের অনুষ্ঠান কি আমাদের সবার জন্য প্রয়োজন?
জি অবশ্যই, এখনকার জামানায় তো এরকমের অনুষ্ঠান কমই দেখা যায়। আপনার আমি মনে করি এই ধরনের অনুষ্ঠান আমাদের অ্যাভেলেবেল থাকা উচিত।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেসিক্যালি আপনাকে তিনটি কোশ্চেন করা হবে। তিনটি কোশ্চেনের মধ্যে আপনি একটি কোশ্চেন অপশন পাবেন এবং আপনি যদি উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে পুরস্কার। আপনি কি ইচ্ছুক?
জি।
যে আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন? অপশন দিব আমি। তিনি শাহরগের কাছে আছেন, তিনি আরশে আজিমে আছেন, তিনি লৌহে মাহফুজে আছেন।
আরশে আজিম।
আরশে আজিম, শিওর?
জি।
100% শিওর?
জি।
যে প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই উত্তর দিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে আছেন। উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বৃষ্টি বর্ষণের দায়িত্ব কোন ফেরেশতার?
অপশন।
অপশন হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাম।
হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিস সালাম, এটাই নিয়ে নিব? শিওর? ঘোরাবো না? প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই উত্তরটি দিয়েছে, উত্তরটি বেসিক্যালি হবে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপাধি দিয়েছিল?
অপশন।
অপশন আল আমিন, রাসূলুল্লাহ এবং মুহাম্মাদুল্লাহ।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, একটু ঘুরে ফিরে বলো।
রাসূলুল্লাহ।
সম্মানিত দর্শক, প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে, উত্তরটি বেসিক্যালি হবে মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিলেন। সো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। জি, আসসালামু আলাইকুম।